আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে চলেছি একটা অসহায় মা ও বাবার জীবনের গল্প। তারা বাইরের প্রদেশে থাকে, আমাদের রাজ্যে এসেছে কাজের খোঁজে। তাদের এই তাঁবুর মধ্যেই সারাটা দিন কেটে যায়। তো চলো, তাদের মুখেই তাদের জীবনের সেই প্রতিকূলতার এবং জীবনযুদ্ধের কাহিনীগুলো তাদের মুখ থেকেই শুনে আসি।
সংসার চলে এইভাবে?
হ্যাঁ, চল তো চলে টুকটাক।
টুকটাক করে চলে।
হ্যাঁ, চলে।
কাকিমা, কি রান্না করছেন আপনি?
बात करते करते बात करते करो तो प्यार से बोल रहा है। এই ভাত হচ্ছে, ভাত হচ্ছে।
ভাত করছেন? কি রান্না করবেন আজকে?
হ্যাঁ, হ্যাঁ। আজকে চিকেন, পোলট্রি মাংস।
ও, মাংস নিয়ে এসেছেন। চাল টাল আছে বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চাল আছে?
হ্যাঁ, চাল আছে, চাল আছে।
চাল আছে না?
হুম।
আপনাদেরকে যদি কিছু দিই, কিছু নেবেন আপনারা? যদি বাজার টাজার করে দিই আমরা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ?
দিয়ে দিবা।
কিছু মনে করবেন না তো?
না, না, না।
আমাদের তরফ থেকে যেটুকু আমরা হেল্প করার আমরা সেটুকু করছি আমরা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। দিয়ে দিবা, অবশ্যই। কোনো দুঃখ নাই, আমার খুশি আছে।
খুশি আছে তো?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আমরা বাজার টাজারগুলো করে নিয়ে আসি কাকিমা, আপনি রান্না করতে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমরা খাওয়া দাওয়া করে যাবো আজকে।
আচ্ছা, আচ্ছা।
তাদের মুখে তাদের সকল দুঃখ ও কষ্টের কথা শুনে আমরা তাদেরকে আমাদের জায়গা থেকে যতটুকু পারি হেল্প করলাম। তোমরা যে সকল দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখছো, একটা শেয়ারের মাধ্যমে তোমরা এই ভিডিওটা অন্য কাউকে দেখার সুযোগ করে দিতে পারো। এর ফলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পাবে। নতুন কোনো গল্পে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। পরিশেষে আমাদের ভিডিওর মূল মন্ত্র শুধু একটাই, চলো নিজের জায়গা থেকে অপরকে একটু হলেও সাহায্য করি এবং অন্যকেও উৎসাহিত করি।